নমস্কার, বাঙালি ঘরকন্যা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো বেলের মোরব্বা। তার জন্য বাবা এখানে বেলটাকে খুব ভালো করে কেটে নিচ্ছে। দেখতে পাচ্ছ একটা দা নিয়েছে, দা নিয়ে বেলটাকে অর্ধেক করে এবার টুকরো টুকরো করে কেটে নেবে। আজকে সকালবেলাতে একটা ঠাম্মা এসেছিল, তো উনি এসে এই বেলটা দিয়ে গেছিলেন। তো মা বলল তাহলে চল আজকে বেলের মোরব্বাটা করা যাক। আমি বললাম ঠিক আছে তাহলে চলো, তো আমাদের বন্ধুদেরকেও বেলের মোরব্বাটা দেখিয়ে দেবো কীভাবে বানানো হয় আর এই বেলের কি কি উপকারিতা রয়েছে সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করি। দেখো এখানে ছোট ছোট পিস করে ভালো করে বেলগুলোকে কেটে নেওয়া হচ্ছে যাতে কাটতে সুবিধা হয়।
বাবার এখানে প্রায় সবগুলোই কাটা হয়ে গেল, প্রায় শেষের দিকে।
দেখো তা দিয়ে বাড়িয়ে বাড়িয়ে খুব ভালো করে বেলটাকে, গোটা বেলটাকে কেটে নিলাম। এইভাবেই কাটতে হবে, কারণ ভীষণ শক্ত হয় তো ওর জন্য। আর একটা মতন পিস রয়েছে, এটাকেও ছোট ছোট করে কেটে নেওয়া হবে ঠিক ওইভাবেই। দেখো এটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই যে বেলের সবুজ অংশটা পেছনের থাকে যে শক্তটা, তো ওইটা মা এবার ছাড়িয়ে নিচ্ছে বটির সাহায্যে। তারপরে ছোট ছোট পিস করে এবার জলের মধ্যে ভিজিয়ে রাখবে। তারপর ওই বেলের যে বীজগুলো রয়েছে সেইগুলোকে একটা কাঠির সাহায্যে বীজগুলোকে বার করে নিচ্ছে। দেখো এইভাবে বীজগুলোকে বার করে নিতে হবে, দিয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা কাঠি নিলে খুব সহজেই এটাকে বার করা হয়ে যায়। তো তোমরাও একটা কাঠি নেবে, দিয়ে এগুলোকে পরিষ্কার করে নেবে। এর মধ্যে অনেক ছোট ছোট বীজ থাকে, তাই এটাকে খুব ভালো মতন ছাড়িয়ে নিতে হবে, না হলে মুখে পড়লে ভীষণ তেতো লাগবে। তাই এটাকে খুব ভালো মতন পরিষ্কার করে নেওয়া হচ্ছে যাতে এর মধ্যে একটাও বীজ না থাকে। তোমরাও এই বীজগুলোকে সব ভালো মতন পরিষ্কার করে নেবে।
দেখো এর মধ্যে কত পিস ছিল আর এই বেলের মধ্যে কত আঠা রয়েছে। এটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা বেশ গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলে তবে এর মধ্যে ওই কেটে রাখা বেলের যে পিস করে রেখেছি সেইগুলো এর মধ্যে দিয়ে দেব। ভিডিওটি টেনে টেনে না দেখে অবশ্যই পুরোটা দেখো, তাহলে ভিডিওটা বুঝতে পারবে। খবরদার স্কিপ করো না বা টেনে টেনে দেখো না। দেখো এবার ওই টুকরো করা বেলের পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই আজকের ব্লগে স্বাগত। তোমরা সকলে অবশ্যই পাশে থেকো। আর যারা এখন নতুন দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। আমার সমস্তটা এবার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর এটাকে ফুটে গেছে, তখন আমি এটাকে তুলে নিলাম। দেখো এটাকে আমি খুব ভালো করে এবার নেড়ে নিচ্ছি। নিচেরগুলোকে ওপরে তুলে দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি, এই কারণেই যাতে সবগুলো খুব ভালো করে সেদ্ধটা হয়ে যায়। দেখো একটু চেক করে নিলাম যে এটা কতটা সেদ্ধ হয়েছে, আর একটু হবে এটা। আমি এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এটাকে আমি আবার খুব ভালো মতো নেড়ে দিচ্ছি। এটা প্রায় হয়ে এসছে সেদ্ধটা। দেখো আমি আর একবার চেক করে নিচ্ছি, এটা প্রায় কমপ্লিট। এবার আমি একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে ওইটা সমেত ঢেলে দেব। এবার আমি ঠান্ডা জলও ছেড়ে দিয়েছি। আমি এটাকে একটুখানি ধুয়ে নিলাম।
দেখো এখানে কড়াই আবার নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জলটা একটুখানি গরম হবে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। আমি তিন থেকে চারটে এলাচ ব্যবহার করেছি। আমি একবার এটাকে খুব ভালো মতন নেড়ে দিলাম। জলটা খুব ভালো মতন ফুটে গেছে। এবার এর মধ্যে আমি চিনিটাকে দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন পছন্দ করবে সেই অনুযায়ী চিনিটা দেবে। এবার কিছুক্ষণ এই চিনিটা যাতে গলে যায় তার জন্য অপেক্ষা করব। এটাকে একটু জাল দিয়ে নেব। আমি একবার এটাকে নেড়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে চিনিগুলো গলে যাচ্ছে। এবার সেরাটা ফুটতে লেগেছে, চিনিগুলো প্রায় অনেকটা গলে গেছে। আমি এটাকে আর একবার নেড়ে নিচ্ছি। দেখো সমস্ত চিনিগুলো খুব ভালো মতন গলে গেছে আর সেরাটাও আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি ওই সেদ্ধ করা বেলের পিসগুলো একে একে দিয়ে দেব। এবার আমি এক এক করে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি সবগুলো ঢেলে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে রসের সাথে মিশিয়ে নেব। দেখো চিনির যে রস করা হয়েছে শিরাটা, সেটার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটার গায়ে খুব ভালো করে মিশে যায়।
এটা হতে থাকুক, তার মধ্যে তোমাদের সঙ্গে আমি আজকে এই বেলের মোরব্বার মানে বেলের যা উপকারিতা রয়েছে সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। কি কি এর গুণাগুণ রয়েছে, আমাদের খেলে কি কি উপকার হয়, চলো তাহলে সেটা শুরু করি। বেল একটি পুষ্টিগুণে ভরপুর ফল, যা হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি শরীরের শীতল রাখতেও সাহায্য করে। এটি ডায়রিয়া, আমাশয়, জন্ডিসের মতো সমস্যা সমাধানেও সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে বেল। বেলের শরবত খেলে হজম শক্তিও ভীষণভাবে বেড়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যেমন বেলে ভিটামিন, খনিজ পদার্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাকা বেলে মেথানল নামক উপাদান রয়েছে, যা রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। কাঁচা বেল ডায়রিয়া ও আমাশয়ের জন্য ভীষণ উপকারী। যাদের পাইলস রয়েছে তাদের জন্য ভীষণ উপকারী। বেলের রসে পটাশিয়াম ও অন্যান্য উপকারী যোগ রয়েছে, যা রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বেলের শরবত খেলে শরীরে এনার্জি প্রদান করে। বেল যক্ষ্মা ও অপুষ্টিতে ভালো কাজ করে। বেলের শরবত শরীরের জলভিত্তিক ওজন কমাতে সাহায্য করে। বেলের রসে প্রচুর পরিমাণে খাদ্য তালিকাগত ফাইবার এবং পেকটিন থাকে, যা তন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে এবং একটি এটা প্রায় হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো।